এই ধরনের লাভ ক্ষতির অঙ্ককে আমরা কিভাবে সলভ করব দেখো। তো লাভ ক্ষতির অঙ্কে আমাদের কি কি থাকে? এক থাকে কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য, দুই হচ্ছে সেল প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য, তিন হচ্ছে এমপি বা মার্কেট প্রাইস বা ধার্য মূল্য, চার হচ্ছে সেটায় প্রফিট হতে পারে অথবা লস হতে পারে, আর আরেকটা জিনিস থাকে ডিসকাউন্ট বা ছাড় দিয়ে দেয়। তো এই কটা হচ্ছে লাভ ক্ষতির বেসিক। তো লাভ ক্ষতিতে যদি আমাদের বিক্রয় মূল্য বেশি আর ক্রয় মূল্য কম হয় তাহলেই আমাদের লাভ হবে, অথবা যদি আমাদের ক্রয় মূল্য বেশি হয়ে যায় আর বিক্রয় মূল্য কম হয়ে যায় তাহলে আমাদের লোকসান হয়ে যাবে। কোনো জিনিসের প্রোডাক্টের ওপর তার মার্কেট প্রাইস লেখা থাকে, সেই মার্কেট প্রাইসের ওপর আমাদেরকে কি করে ছাড় বা ডিসকাউন্ট দেয়। দেখো ক্রয় মূল্যের থেকে পনেরো পার্সেন্ট বেশি ধার্য মূল্য করা হয়েছে, অর্থাৎ ক্রয় মূল্য যদি আমরা ধরে নিই, সিপিটাকে আমরা যদি ধরে নিই একশো টাকা, তাহলে ওই জিনিসটার মার্কেট প্রাইস বা ধার্য মূল্য কত করা হয়েছে? এমপি করা হয়েছে এই একশো টাকার পনেরো পার্সেন্ট বেশি, অর্থাৎ একশো পনেরো টাকা করা হয়েছে আমাদের ধার্য মূল্য। বোঝা গেল? এবারে এই ধার্য মূল্যটার উপর কি করবে না ছাড়টা দেবে। তা কত পার্সেন্ট ছাড় দিচ্ছে? কুড়ি পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে কুড়ি ছাড় দিচ্ছে। তাহলে বিক্রি করবে কত? আশিতে বিক্রি করবে। তাহলে আমাদের এসপি কত হবে, অর্থাৎ সেলিং প্রাইস বিক্রয় মূল্য কত হবে না এই ধার্য মূল্য যা আছে তার উপরে কত ছাড় দিয়েছে? কুড়ি। তাহলে আশিতে বিক্রি করবে কতর মধ্যে? একশোর মধ্যে। বোঝা গেল? পাঁচ তেইশে একশো পনেরো, তাহলে চার তেইশ বিরানব্বই টাকায় জিনিসটাকে বিক্রি করা হচ্ছে। তাহলে দেখো তার ক্রয় মূল্য ছিল একশো আর বিক্রি করছে তার বিরানব্বই টাকায়, তাহলে তার ক্ষতি হয়েছে। কত ক্ষতি হয়েছে না একশোর মধ্যে বিরানব্বই যদি বাদ দিয়ে দিই আমরা, তাহলে কত ক্ষতি হচ্ছে? আট টাকা। তো যেহেতু এটা আমরা ক্রয় মূল্য একশো ধরে নিয়েছি, তাহলে এটাই হবে আমাদের পার্সেন্টেজ, অর্থাৎ আট পার্সেন্ট আমাদের ক্ষতি হয়েছে। তাহলে বি অপশন হবে আমাদের আনসার। তো তোমরা যদি লাভ ক্ষতির বেসিকটা বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও। আর এরকম নিত্য নতুন বেসিকের মাধ্যমে অঙ্ক যদি শিখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রেখে দেবে।